আল্লাহ পাকরে পাইতে গেলে দুনিয়ার কিছু কাম তোমার বেশ কম হইবই। আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করতে গেলে আত্মীয় স্বজন কিছুর সাথে তোমার অবর্গতা হবেই। তোমার সবাইরে খুশি করলে আল্লাহরে খুশি করা যাবে না। দুনিয়ার সবাইকে যদি খুশি করতে চাও আল্লাহকে খুশি করতে পারবে না। আল্লাহকে খুশি করতে গেলে কিছু তোমার প্রতি বেজার হইবই। এমন মাসেই ধরবো যে অনুষ্ঠানে যাইতেই হবে বিয়ার, এই মেয়ে লোক টেলোক না বিয়ার অনুষ্ঠানে মানুষ যায় নাকি? বিয়ার অনুষ্ঠানে বিভিন্ন প্রকার পুরুষরা থাকে, বেপর্দা হয়ই এটা। কিন্তু ওই যে না গেলে বেজার, কিছু বেজার হইবই। বিয়ার অনুষ্ঠানে মেয়ে লোক যাবার দিও না, এত মন রক্ষা করলে পারবে না, নাহলে আল্লাহরে পাইবা না। তাহলে কিছু মানুষ তোমারে সংসারে, কিছু মানুষ তোমার প্রতি বেজার হবেই, ওই বেজারে যায় আসে না কোনো কিছু, এটা বুঝতে হবে। এটা কাজের খুব হিসাবপত্র এটা। কাজে আমি ছোটবেলার থেকে দেখছি মা কোনোদিন কোনো বিয়ার অনুষ্ঠানে বেড়ে বেড়ে এটা যান নাই, আব্বা যাইতেও দেন নাই কোনোদিন। এটাই ঠিক আছে। তাতে বহু মানুষ আব্বার প্রতি বেজার হয়েছে, কি হয়েছে তাতে? তারা এখন কব্বারে চলে গেছে গা। কাজে ঘরের জিনিসপত্র ঘর পরিষ্কার রাখো, এই আর এগুলাকে কিছু কিছু অগোছাল রাখো, খাটখুট যা কিছু আছে মাঝে মাঝে উল্টা পাল্টা করো, তাতে সংসারের প্রতি আসক্তিটা তোমার একটু কমবে। কিছু পুরাতন জিনিস কিনো, ছিঁড়া গেলে কিছু সেলাই করে পড়ো। হ্যাঁ, মানুষে বলবে হ্যাঁ হ্যাঁ এরকম একটা কম দামে জিনিস পরে আইছে। মনেরে বোঝাও, মরলে পরে তো কম দামে কাফন দিয়ে তোরে দিব, জীবনের শেষ কাফনটা তোমারে দেব। তুমি কিছু পুরাতন পয়রাও অভ্যাস করো কিছু। মেয়ে মানুষ বাইরে যখন বের হও, দামি চাকচিক্য কাপড় চোপড় পরে বের হয়ে না, পরপুরুষের দৃষ্টি আকর্ষণ হবে। একটুখানি যাতে আকর্ষণ না হয় সেই ধরনের পোশাকটা তুমি হলো পরো। এর নাম হলো পর্দা। পর্দা কি খালি বরখা পরলে পর্দা হয়? অনেক কিছুর নাম হলো পর্দা। পর্দা মনে, পর্দা হৃদয়ে, অনেক কিছুর হিসাবপত্রের মধ্যে হলো পর্দা হয়। কাজে মনে পর্দা করি, হৃদয়ে পর্দা করি। এরপরে চলাচলের সময় মেয়েরা কখনোই সেন বা আতর নিয়ে বাহিরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না। বাইরে গেলে অনেক সময় একটু পুরান জুতা পরে যান মেয়েরা, পুরান জুতা পরে যান, বরকা থাকলেও একটু পুরাতন বরকা পরে যান।
এগুলা হলো হিসাবপত্র এগুলা। তাহলে মানুষের নজরটা আপনার দিকে আসবে না। শয়তান কোন সময় কার চোখের মধ্যে কোনটা ভালো লাগাই দেবো, কোন পোলা পিস ধরবো তার ঠিক আছে নাকি? এগুলো হিসাবপত্র করে নিজেকে হেফাজত থাকার জন্য এই পর্দার ব্যবস্থা এটা হলো করা হয়েছে। এটা নারীরা এই হেফাজত থাকে না, বিপদেও তারা পড়ে। এরকম হিসাবপত্র করে এটা চলতে হবে। এটা এই সব কিছু মিলিয়া চলার নাম হলো, এটা হলো তরিকা। এটা কাজে মেহেরবানি করে আর মিতব্যয়ী হইতে হবে, কিন্তু কৃপণ হওয়া যাবে না। দানের হাত বড় রাখতে হবে আর মিতব্যয়ী হইতে হবে। এটা দানের হাত বড় রাখেন আর মিতব্যয়ী হওয়ার কথা ইসলামে বলেছেন, কৃপণ হওয়ার কথা নিষেধ। দানের হাত বড় রাখতে হবে, হিসাব করে চলতে হবে। এটা কাম নাই জাম নাই, এই মাথার থেকে ওই মাথায় যাবো, ফালদা রিক্সায় উঠে মাথাটা চিরুনি আসছে একটু বডি স্প্রে দিয়ে উনি রিক্সা উঠলো সাহেব, হুইদা মিশে রিক্সা উঠা তারে 10 টাকা দিল। হ্যাঁ তুমি হাইটা যাও, রিক্সাওয়ালারে 10 টাকা দিয়ে দাও, পারবা? এটা তো পারবা না। হুজুর লাভ কি? লাভ হবে এইটা, তুমি যে রিক্সায় চললা না, হাঁটলা, তুমি বেশি দিন বাঁচবা, বেশি দিন বাঁচবা। আর রিক্সাওয়ালার চইরা যেহেতু তোমার জীবনের ক্ষতি হইতো, ভালো হইলো, এই জন্য খুশি হওয়ার 10 টাকা দিয়ে দাও, যে ভাই তোর রিক্সায় চড়ছিলাম, আমার নামলাম, এটা যাম, টেয়া 10টা দে। ওই যে একজনে গিয়েছিল, কয় দিছি গাড়িওয়ালারে এক পাশ খাওয়িয়ে দিছি, বুঝা দেহুক গা। কয় কি করছো? গাড়িতে উঠে ভাড়া নি দিয়ে আইটা এ পড়ছি, গাড়িতে এটা ভাড়া দিছি পরে আইটা এ পড়ছি। কাজে মানুষ হাঁটলে বেশি দিন বাঁচবে। আর ওই টাকাটা আপনি জমায় রেখে একটা গরিব মানুষের আপনি দিয়ে দেন, একটা গরিব মানুষকে আপনি দিয়ে দেন। মানুষ যত বেশি সাধারণ চলবে তত বেশি তার সম্মান বাড়বে। আর যত বেশি চাকচিক্য চলতে চাবে, আল্লাহ বলেন যে চাকচিক্য চলবার চাও কারে দাও, মানুষের দাও। ভিতরে তো তোমার অহংকার আসছে, গর্ব আছে, অহংকারী মানুষকে আল্লাহ পাক পছন্দ করেন না। এটা সাধারণভাবেই থাকতে হবে। সাধারণ বেশে চলার হলো অনেক দাম এবং অনেক সম্মান, অনেক মর্যাদা হলো বেশি। কাজে নামাজ মানুষকে ফাহেসা কাজ থেকে নামাজ হেফাজত করবে। নামাজও পড়ি, ওজনেও কম দিই, নামাজও পড়ি প্রতারণা করি, নামাজও পড়ি সুদের ব্যবসাও করি, নামাজই হয় নাই।
আল্লাহর আশেক আল্লাহর পাগলেরা আসেন সৌদিতে। কাজে সৌদি আরবের অনেক কাজের সাথে আমাদের কোনো মিল নাই। ইসলামই হলো ওই জায়গায়, ওইটা থেকে আমরা চলে গেছি অনেক হলো দূরে। ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজ তারা আজান দিয়ে পড়ে, আমরা তো মেলায় দেরি করি। কাজে সৌদিতে দেখেন মেয়ে কন্যা সন্তান বিবাহের উপযুক্ত হইলে যে মেয়েটা কালো ওইটার দাম সৌদিতে সবচেয়ে বেশি। আর আমাদের সমাজে যে মেয়েটা কালো ওর নামে ব্যাংকে ওর পিতায় 1 লাখ টাকা রাখে, কালো মেয়ে তো বেচা যাইব না, কিছু টাকা ব্যাংকে থুইয়া দেই। আর যে একটু ফর্সা সুন্দর এগুলো টেয়া ছাড়াই বলে হের বিয়ে হয়ে যায়। সৌদিতে তার হলো উল্টাটা, সৌদিতে হলো উল্টাটা। দেখেন না কুয়েতে মেয়ে বিবাহের উপযুক্ত হইলে বিল্ডিংয়ের উপরে পতাকা দেয়, তাই না মৌলানা সাহেব? পতাকা দেয়, পতাকা। তার মানে এই বাড়িতে মেয়ে বিবাহ উপযুক্ত আছে, প্রস্তাব দেওয়া যাবে। আর আমাদের দেশে পেপারে দেয় ঘটক পাখি, পেপারে দেখিন ঘটক পাখি বাই এই। আর ওদের দেশে হলো এই নিয়ম। আল্লাহ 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 পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ যেন নাজিল করে দেন। আজান হবে, জানলা দরজা সব, দোকানের দরজা সব বন্ধ। আজান হওয়ার সাথে সাথে সব বন্ধ, জামাতে চলে যাবে। ছোট ছোট বাচ্চারও জামাতে দৌড়ে চলে যায়। আর আমাদের দেশে হিসাবপত্র তো তা না, সব হলো উল্টাটা। আমাদের দেশে দেখেন না যতগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং আছে এই ঢাকা শহরে, বারান্দা ছাড়া কি কোনো বিল্ডিং আছে? সৌদিতে যান, কোনো বিল্ডিংয়ের বারান্দা পাইবেন না আপনারা। সৌদিতে বিল্ডিংয়ের বারান্দা নাই। আমি জিজ্ঞাসা করছিলাম এক সৌদিয়ানকে যে বারান্দা দেশ নাই কেন, কি হইছে? কয় বারান্দা দিব কেন? বারান্দা দিলে মেয়ে লোক বারান্দায় দাঁড়াবে, কাপড় শুকা দিবে, বেপর্দা হবে, নেফা পোষা। ঘরের ভিতরে কাপড় শুকায়, বারান্দা নাই কোনো। আর আপনি তো বড় বড় বিল্ডিং করবেন, বড় বড় বারান্দা আপনি দিবেন। ইসলাম কি আমাদের কাছ থেকে ওরা শিখবো না ওর কাছ থেকে আমরা ইসলাম শিখবো, কোনটা? এরকম প্রত্যেকটা জিনিসই দেখবেন। আমাদের দেশের খাট ছাড়া শোয়া হয় না, না কি কন? এই ওদের দেশে এরকম মোটা ফোমের মতো দিয়ে নিচে ফ্লোরিং করে সবাই শুইতেছে।
এক বিল্ডিংয়ে 3-4 ভাই একসাথে থাকে, পোলাপান টোলাপান একসাথে সব খাওয়া দাওয়া করতে একই বিল্ডিংয়ে। আর আমাদের এক বিল্ডিংয়ে এক ভাই থাকে, আরেক ভাই থাকলে কাইজা লাগে, দুই ভাই তিন ভাই খোনাখুনি লাগে, এক ভাই এক দেশে আরেক ভাই আরেক দেশে, ওরা সবাই একসাথে থাকে, থাকবে একসাথে, যার যার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব হলো আলাদা, একসাথে খাবে। বিরাট এক খানসার মধ্যে খাবার নেবে, 7-8টা মুরগি নেবে, সবাই একসাথে বসে খাবে। আমরা কি তাই করি নাকি? ইসলামের মনে হয় রস্যই শুধু খালি থাকতে পারে, আর দন্ত সহ নাই, লামও নাই, মিমও নাই আমাকে মধ্যে। গাড়িতে চড়ছেন, আজান হওয়ার সাথে সাথে গাড়ি থামাবে, থামিয়া গাড়ির ডাবা সোজা মসজিদে যাবে। আর আমাদের দেশে কি, গাড়িওয়ালার যদি কন যে নামাজের সময় হয়েছে, আজান পড়ছে, নামাজটা পড়ে নেই, গাড়িওয়ালার ধমক দেওয়া বলে, এই মিয়া বসো, বাইতে যা নামাজ পড়ো, সময় নেই আমার, আপনারা নামাবে না নামাজের জন্য। এটা এরকম ফজর পর্যন্ত বলা যাবে, দেখা যাবে যে ইসলাম নাই আমাদের মধ্যে, খালি একটু জিকির করি, কিসের নামাজ পড়ি, কিন্তু ওদের ভিতরে যে ইমানটা, যে শক্তি আছে, ওই ইমানের সামনে আমরা এখনো যেতে পারিনি। এরপর আমাদের দেশে মা বোনেরা তো ব্লাউজও পরে, ব্লাউজ পরা কি জায়েজ? ব্লাউজ পরা জায়েজ না, ব্লাউজ পরা হারাম। যে সমস্ত মা বোনেরা ব্লাউজ পরেন হারাম পড়তেছেন। আমি মাসলা যদি ভুল দিয়ে থাকি, আলেমুলামা কোন খারিয়া, আমি মাসলা ভুল দিছি নাকি? ব্লাউজ পরা জায়েজ নাই, নেন মশলা দিলাম একটা ফতোয়া। কোন সৌদিতে দেখবেন যে এই ব্লাউজ টাউজ কিছু নাই, তারা হাতে পর্যন্ত লম্বা ঢাকা পড়তেছে, সেলোয়ার কামিজ পরে তারা, এই পর্যন্তই ঢাকা পড়ে সম্পূর্ণরূপে। মেয়েদের পর্দা হলো পেট, ব্লাউজ পরলে তো এই পেট তো খালি থাকে কত। লম্বা ব্লাউজ যদি পরে হাতাওয়ালা তেলে ঠিক আছে, তেলে জায়েজ। আর যদি একটু খাটা হাতা ব্লাউজ পরে, আর ব্লাউজটা যে খাটা হয়, পিঠ বাইরে থাকে ব্লাউজ পরলে, এটা জায়েজ না, এটা সাব হারাম। একমাত্র যদি তার স্বামী তাকে দেখে তেলে জায়েজ। মার সাথে মেয়ের পর্দা করা, পর্দা কি আছে? মার সঙ্গে মেয়ের পর্দা নাই, কথা ঠিক, কিন্তু মার সামনে এই মেয়ে মার সামনে তার সতর ঢাকা তার জন্য ফরজ। এই জন্যে মা মেয়েও ব্লাউজ পরেও দেখা সাক্ষাৎ এটাও জায়েজ নাই, একমাত্র স্বামী ছাড়া।
ছেলে যখন উপযুক্ত হবে, একা ঘরের রুমে সে তার মার সাথেও সে বসতে পারবে না, এটা জায়েজ করে না ইসলাম। এত কড়াকড়ি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো, তার মতো ঈমান কি আমাদের আছে নাকি? তিনি বসে আছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কি কথা বলতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় ঘরে ঢুকছেন, ঢুকে একটু রাগের চিহ্ন এসে গেছে মুখের মধ্যে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা তো আমার মেয়ে, আপনি বোধহয় রাগ হইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু বকর, আয়েশা দেখতেছিলাম যে তোমরা মেয়ে এবং পিতা ঠিক, কিন্তু তোমাদের মাঝখানে একটা শয়তান তোমাদের চোখের মধ্যে তীর মারতেছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন আল্লাহ নবীর স্ত্রী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন জলিল কদর সাহাবী, ওনাদের দুইজন মাঝখানে শয়তান তীর মারতেছে, তুমি আমি কেরা? কত কঠিন পর্দার হিসাবপত্রটা। এটারই খুব সহজ মনে করি আমরা। সহজ মনে করতে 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 পর্দা দেশের থেকে আনে উঠেই যাওয়া ধরছে। এটা নাই হিসাবপত্র, এটা এরা ভাত মাস সবাই মনে করা শুরু করছে। এই ব্যাপারটা হুঁশিয়ার থাকতে হবে সকলের। যত বিপর্যয় হয়েছে এই বেপর্দার কারণে বিপর্যয় হয়েছে সমাজের 99টা বিপর্যয়। আর যে সমস্ত মহিলা মা বোনেরা বরখা পরেন আর মুখ খুলে হাঁটেন, এটা বরখা পরান, এটার বিটলামি করা ছাড়া কিছু নাই। এটার নাম কোনো পর্দা নেই, এটার নাম হলো বিটলামি। বরখা পরবেন, মুখ ঢাইকা এটা বরখা এটা পড়তে হবে। এটা কোন ধরনের পর্দা করা? এটা মুখ বাড়ি করে কিসের বরখা পরে? এটা হলো ফ্যাশনের বরখা। ইসলামে এই ধরনের ফ্যাশন বরখা ইসলাম জায়েজ করে না। এটা কোন কোন ব্যক্তি যারা আসি বরখা পরবেন, মুখ ঢাইকা বরখা পড়তে হবে। এটা আল্লাহু আকবার। এটা এই প্রথা প্রচলন করা শুরু করে দেন। আলহামদুলিল্লাহ। হাত।